মিহা শীতের ছুটিতে গ্রামের বাড়ি যাচ্ছে তার বাবা মায়ের সাথে।
শোন মা, দিন দিন মানুষের চাহিদা বাড়ছে, পৃথিবী উন্নয়নের শিখরে পৌঁছে যাচ্ছে। যত দিন যাচ্ছে আমরা মনে হয় রোবট হয়ে যাচ্ছি। সব কিছু আমরা হাতের মুঠোয় পেয়ে যাচ্ছি, যার কারণে আমাদের শরীর আজ অচল হয়ে পড়ছে। আমাদের উচিত বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখা, তাদের সময় দেয়া।
আব্বু আম্মু, এই প্রথম আমি মোবাইল ছাড়া এত সময় কাটালাম। গল্প শুনতে শুনতে কিভাবে যে এত সময় চলে গেল বুঝতেই পারলাম না।
বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই। ওরা তো আর আমাদের মতো নানি দাদির কাছ থেকে গল্প শুনতে পারে না। আমরাও তেমন করে ওদের সময় দেই না। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের যৌথ পরিবার ছিল। বাবা, মা, দাদা, দাদি, চাচা, চাচি, ভাই বোনেরা একসাথে বড় হয়েছি। সবাই সবার সুখ দুঃখ ভাগ করে নিয়েছি। কিন্তু এখন আমরা কর্মের তাগিদে হোক বা নিজের ভালো থাকার জন্য হোক, পরিবার ভেঙে ছোট ছোট একক পরিবার গড়ছি। আর বাচ্চাদের সময় দিতে পারছি না, তাদের হাতে মোবাইল দিয়ে কাজকর্ম করছি। দোষটাতে আমাদেরই, তাই না বলো?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আমাদের উচিত যতটুকু সম্ভব ছেলেমেয়েদের সময় দেয়া, অবসর সময় তাদের সাথে গল্পগুজব করা। তবেই তারা মোবাইল নামক যন্ত্রটি থেকে দূরে থাকবে। যখন সময় হবে তখন মোবাইল ব্যবহার করবে। এটা যেমন উপকারী, তেমনি সঠিক ব্যবহার না করলে অপকারী।
এই দেখো, কথা বলতে বলতে আমরা এসে পড়েছি। চলো, এক্ষুনি ট্রেন থামবে। মামিহা, চলো।
তারপর তারা স্টেশনে নামে, সেখান থেকে বেরিয়ে হাঁটতে থাকে। বাইরে বেরিয়ে তারা রাস্তার কাছে যায়।
অবশেষে মিহা ও তার পরিবার গ্রামের বাড়িতে পৌঁছে যায়। সেখানে মিহার দাদি তাদের দেখে খুব খুশি হয়।
মিহা অনেকদিন পর দাদা দাদিকে পেয়ে খুব খুশি। বাড়িতে যেন উৎসবের আমেজ চলে আসে। মিহা তার বোনেদের পেয়ে খুব আনন্দের সাথে দিন কাটে তার। সে মোবাইল দেখার কথা ভুলেই যায়। আর এভাবেই শেষ হয় মিহার গল্প। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।